জ্যাসকে অপমান করে শকুন্তলাকে উচিত শিক্ষা দিল মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। কাকলি যে কিনা বড় পলিটিশিয়ান, সে তার ব্যক্তিগত কিছু কারণের জন্য নিজের বাড়িতে ফিরে এসেছে, কিন্তু তার বাড়ির লোকজন অনেকেই আছে যারা কাকলি দেবীর সাথে খুব বাজে ব্যবহার করতে থাকে। এর মধ্যেই কাকলির সাথে যেহেতু পুলিশ প্রোটেকশন এসেছে, সেটা দেখার পর কাকলির একজন ভাইজি বলে, কি ব্যাপার আপনার সাথে এত লোকজন, মানে কেন? আর তখনই ভাস্কর বলে যে রয়েছে, সে তো চোখে দেখতে পায় না, সে তখন বলে, কি রে কাকলি, তুই কি বিয়ে করেছিস? কাকলি বলে, ভাস্কর তুই এসব কি কথা বলছিস, দেখ মুখ সামলে কথা বল। সাধুদা এই পারিবারিক ব্যাপারে থাকতে থাকতে খুব বিরক্ত বোধ করতে থাকে আর বলে, কি ঝামেলায় যে পড়লাম সে আর বলার কথা না, এদের পাবলিক ঝামেলা দেখে রীতিমতো চমকে যাবে যে পলিটিশিয়ানের বাড়িতে এত ঝামেলা। এর মধ্যেই কাকলি বলে, আমি আমার বাড়িতে তো অবশ্যই আসতে পারি, তাই না? এরপর কাকলি দেবীর এক কাকাবাবু এসে খুব বাজে বাজে কথা বলতে থাকে, আর তিনি হলেন অ্যাস্ট্রোলজার, তাই তিনি বলে, তোমার কপালে তো শনি নাচছে একেবারে। এর মধ্যেই তখন কাকলি বলে, দেখুন আপনি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছেন, এই পরিবারে যেই শিষ্টাচার ছিল সেটা এখন দেখছি একেবারেই নেই, তাই আর কিছু বলছি না। এর মধ্যেই ভাস্কর বলে, পড়লি না তো কারা এসেছে? ভাস্কর তখন বারবার জিজ্ঞেস করে। কাকলি দেবী বলে, এসেছে পুলিশ প্রোটেকশন, আমার সাথে এসেছে। এর মধ্যেই ভাস্কর বলে, কেন রে? এরপর সাধুদা বলে, ওনার ওপর টার্গেট হতে পারে, সেই জন্যই আমরা এসেছি। ভাস্কর বলে, তোর ওপর টার্গেট হবে আর তুই এখানে কেন এসেছিস? তুই তো আমার পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছিলিস, আবার কেন এসেছিস এখানে? তখনই কাকলি দেবী বলে, বিশ্বাস কর আমি জানতাম না এরকম কিছু হবে, তখন আমার বয়সটা অনেকই অল্প ছিল। এর মধ্যেই কাকলির আরেক ভাইজি এসে বলে, পিসিমণি তুমি যখন মঞ্চে উঠে সবাই বক্তৃতা দাও না, আমার যে কি ভালো লাগে, তোমাকে দেখতে আমার খুব ভালো লাগে, আর তুমি যে আমার সামনে দাঁড়িয়ে আছো এটা জাস্ট বিশ্বাস করতে পারছি না, আমি খুবই খুশি। এই বলে ভেতরে নিয়ে যায়। সাধুদা তখন ফোন করছে জ্যাসকে আর বলে, জ্যাস বলছি, কাকলি দেবী তো চলে এসেছে নিজের বাড়িতে, আমি চাইছিলাম তুমি যদি ওকে প্রোটেকশান দিতে পারো তার থেকে ভালো কিছু আর হতে পারে না। জ্যাস তখন বলে, সাধুদা আপনি যখন বলে দিয়েছেন তখন এই কথা নড়চড় হবে না, আমি অবশ্যই এই কাজটা করব, আপনি শুধু আমার সাথে থাকুন। সাধুদা বলে, সে আমি তোমার সাথেই আছি, তুমি ঝটপট করে করলেই তো আমার ভালো লাগবে আর কি, মানে যদি চলে আসো আর কি। জ্যাস বলে, আসছি সাধুদা, বলেই ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন জিজ্ঞেস করে, কি ব্যাপার তুমি কোথায় যাবে? জ্যাস তখন বলে, আমাকে ওই কাকলি দেবীর বাড়িতে গিয়ে ওনাকে পাহারা দিতে হবে, পলিটিশিয়ান। আর তখন স্বয়ম্ভু বলে, প্লিজ জ্যাস প্লিজ তুমি এখন এসব করো না, তোমাকে বারণ করছি, তোমার এখন ছুটির টাইম চলছে, তুমি এখন খাবে দাবে রেস্ট নেবে ব্যাস, আর তুমি অন্য কোনো চিন্তাভাবনা করবে না।
কিন্তু জগদ্ধাত্রী তখন বলেন, না স্বয়ম্ভু, এরকম বললে হয়, আমি সাধুদাকে কথা দিয়েছি। স্বয়ম্ভু বলে, আমি যাব, আমি তোমার সাথে যাব, বা তুমি এখানে থাকো, আমি যাচ্ছি। কিন্তু জগদ্ধাত্রী একদমই সে কথা শুনতে চায় না আর বলে, না না না, তুমি গেলে হবে না। অন্যদিকে তখনই বৈদেহী মুখার্জি ফোন করছে এই মেহেন্দির মা শকুন্তলাকে। আর শকুন্তলা দেবী বলে, হ্যাঁ দিদি বলুন, কি হয়েছে? বৈদেহী মুখার্জি বলে, আপনার সাথে কিছু কথা ছিল, অভিমান থেকেই বলছি, ঠিক আছে? আর আপনি একটু মেহেন্দিকে বোঝান যে ও যেন একটু বদলে যায়, আগের মতন হয়ে যায়। আরে ওর দিদি জগদ্ধাত্রীর নামে কি যে সব বলতে শুরু করেছে সে আর বলার কথা না। এই মেহেন্দি আর আগের মেহেন্দির মধ্যে একটা হিউজ তফাৎ রয়েছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। ও যখন ওর দিদির নামে এক ঢোক জল বেশি খাচ্ছে বলে বলুন, এমনটা হতে দেখা যায়? এরপরেই শকুন্তলা বলে, কি বলছেন কি, আমি তো আপনার কথা বুঝতেই পারছি না। আছে মেহেন্দি কাছে থাকলে একবার ফোনটা দিন না। তখনই বৈদেহী মুখার্জি বলে, দিচ্ছি এক্ষুনি। এরপরেই ফোনটা দেয় মেহেন্দিকে আর বলে, মেহেন্দি, কি ব্যাপার মাম্মি, আপনি ফোন করে আমার মায়ের কান ভাঙাচ্ছিলেন? কথাটা শোনার পরেই শকুন্তলা নিজেও চমকে গেছে, কারণ ফোনের ওপার থেকে কথাটা পুরো শোনা গেছে। বৈদেহী মুখার্জি বলে, মেহেন্দি ভদ্রভাবে কথা বলো, তুমি কিভাবে কথা বলছো? মেহেন্দি তখন বলে, কেন মাম্মি, ভুল কিছু বলেছি বলে তো মনে হচ্ছে না, যা বলেছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি। এর মধ্যেই উৎসব চলে এসেছে আর তখনই পুরো কথা শুনতে থাকে। মেহেন্দি বলে, জানো মা, আজ না আমি দিদির বলা মাটন রান্না করেছি, যা হয়েছে না সবাই মিলে চেটে পুটে খাবে। আর তখন শকুন্তলা বলে, তোর কি হয়েছে রে মেহেন্দি, তুই জগদ্ধাত্রীর নামে এই সমস্ত কথা বলছিস? জগদ্ধাত্রী না তোর শত্রু, তুই ভুলে গেছিস ওর ব্যবহারের কথা? মেহেন্দি বলে, মা তুমি জানো না, তুমি যেটা জানো না তুমি সেটা নিয়ে কথা বলো না। আমার শ্বশুরবাড়িতে না মা, তুমি এইসব ব্যাপারে নিয়ে নাক গলিও না, আমার খুব একটা ভালো লাগবে না। শকুন্তলা বলে, মেহেন্দি তোর এই পরিবর্তন দেখে তো আমি শুধুই চমকে যাচ্ছি রে, তোর এতটা পরিবর্তন হয়েছে যে তুই তোর মাকে এইভাবে অপমান করছিস। কাজটা কিন্তু তুই একদমই ঠিক করছিস না, খুব ভুল করছিস, এরকমটা করিস না মেহেন্দি। আর তখন মেহেন্দি বলে, মাম্মি আমি কোনো ভুল কিছু করিনি, দেখো যেটা সত্যি সেটাই বলেছি। তুমি যদি সেই মুহূর্তে থাকতে আর দেখতে যে উৎসবকে কেউ মারছে আর সেই সময় জগদ্ধাত্রী এসে বাঁচিয়েছে, সেই মুহূর্তে থেকে আর কি জগদ্ধাত্রীর ওপর রাগ করে থাকতে পারতে তুমি? পারতে না। তুমি তো দূরে রয়েছো, ঘটনাটা সেভাবে চোখের সামনে দেখোওনি, কিন্তু আমি তো দেখেছি, তাই আমি বলছি। তার মধ্যেই উৎসব এসে খুব খারাপ ব্যবহার করতে থাকে মেহেন্দির সাথে। আর তার মধ্যেই মেহেন্দির মায়ের সাথে উৎসব নিজেই কথা বলতে থাকে ফোন ধরে আর বলে, শুনুন, ওকে বারবার করে সাবধান করছি, ও তাও সাবধান হচ্ছে না, আপনি ওকে বারণ করুন, না হলে কিন্তু আমি ওর সাথে থাকতে পারবো না, এই আমি আপনাকে জানিয়ে দিলাম। আর তার মধ্যেই চলে এসেছে কৌশিকী। কৌশিকী এসে এবারে মেহেন্দির মার সাথে কথা বলার বলে, দেখুন আমি আপনার থেকে অনেক ছোট, আমি জানি আপনার সাথে কটু কথা বলাটা ঠিক না, কিন্তু কি করব বলুন, আমার তো হাতে আর কোনো উপায় নেই। তাই আমি বলছি আপনার মেয়েকে যদি আপনি সুখী দেখতে চান তাহলে দয়া করে ওর সংসারে একদম নাক গলাবেন না, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। আপনি বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? শকুন্তলা মেহেন্দির এই পরিবর্তনটাকে একদমই মেনে নিতে পারে না। আর উৎসব তখন বলে, বড়দি তুই আমাদের মধ্যে কেন নাক গলাচ্ছিস? বড়দি তখন বলে, চুপ কর, তোদের মধ্যে মানে তুই যদি মেহেন্দিকে ভুল বুঝিস, কথা শোনাস, আমি 100 বার কথা বলবো, বুঝেছিস? তুই আমাকে আটকাতে পারবি না। এরপর বৈদেহী মুখার্জি বলে, মেহেন্দি তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো, উৎসবের ব্যাপারে একটু বেশি তুমি বাড়াবাড়ি করে ফেলছো, এটা ঠিক না। আর এর মধ্যেই জগদ্ধাত্রীর পেটে কান রেখে স্বয়ম্ভু শুনতে থাকে আর বলে, এই তো এই তো মুভমেন্ট বুঝতে পারছি। জগদ্ধাত্রী বলে, হ্যাঁ হ্যাঁ তুমি বলে দিলেই হলো নাকি, এসব আউফাউ কথা কেন বলছো, তুমি একদম বলবে না। দেখো আমি নিজেই বুঝতে পারছি না আর ও নাকি বুঝতে পারছে। এরপর জগদ্ধাত্রী বলে, এই তুমি কি ভাবছো বলো তো? স্বয়ম্ভু বলে, আমি ভাবছি আমার বাচ্চাটার কি নাম দেওয়া যেতে পারে। এই তোমার নাম তো জগদ্ধাত্রী, আর যে আসবে তার নাম যদি আমি মহালক্ষ্মী দিই তাহলে কেমন হবে? তখন জগদ্ধাত্রী বলে, এবার আমি বুঝতে পেরেছি, এই তুমি না আর একটা কথাও বলবে না, বুঝতে পেরেছো? সব সময় উল্টো পাল্টা কথা বলতেই আছে। এর মধ্যেই জগদ্ধাত্রীকে ফোন করেছে শকুন্তলা আর বলে, তুই আমার মেয়ের সুখ একদমই সহ্য করতে পারিস না, বল জগদ্ধাত্রী, তুই আবারও উৎসব আর মেহেন্দির মধ্যে কলকাঠি নেড়েছিস, কী লাভ পাচ্ছিস এইসব করে? জগদ্ধাত্রী বলে, মা এসব তুমি কি বলছো, তুমি এইরকম কথা বলে আমাকে ছোট করতে পারো না। তখন শকুন্তলা বলে, ঠিকই বলেছি, তুই আমার মেয়ের ঘর সংসার ভাঙছিস, এছাড়া আর কি বলবো বল? তুই এমন একটা জাদু করেছিস, মেহেন্দি তো সবসময় এখন তোর নাম জপ করছে, আর এটাও আমাকে শুনতে হচ্ছে, আমি তো ভেবেই পাচ্ছি না। জগদ্ধাত্রীর খারাপ লাগে, আর মেহেন্দি তার মায়ের মুখের ওপর কথা বললে মেহেন্দির মাও সেটা মেনে নিতে পারে না।